হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি একদম দেশীয় গ্রামের একটা রান্না নিয়ে, সেটা হচ্ছে দেশীয় টাকি মাছের শুটকি দিয়ে পুঁই শাকের বিচি রান্না। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। চুলায় কড়াই বসিয়ে প্রথমে এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। এখানে প্রায় দুই টেবিল চামচের মতন তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল দিয়ে তেল একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করা হচ্ছে। গরম হলেই এর মধ্যে দিয়ে দেওয়া হবে প্রায় সাত আটটার মতন রসুন কুচি বা ছেঁচা, যেটাই বলেন না কেন, কেটে কুচি করেও দিতে পারেন, আবার ছেঁচে নিয়েও দিতে পারেন। আমরা রসুনটাকে ছেঁচে নিয়েছি হামিল দিস্তায় নিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখন রসুনটা একটু ব্রাউন ব্রাউন হওয়ার জন্য ওয়েট করতে হবে। আজকে যে রান্নাটা হচ্ছে শুটকি দিয়ে পুঁই শাকের বিচি, এটা শীতের দিনে আমাদের বাসায় প্রচণ্ড রকমভাবে চলে। তবে যেই শুটকিটা দিয়ে আজকে রান্না দেখাচ্ছি, এই শুটকি কিন্তু হাতে করা শুটকি, ছোট ছোট যে টাকি মাছগুলো আছে সেগুলো দিয়ে এই শুটকিটা বানানো হয়। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ বলতে শীতের দিন চলে আসছে, সো সো পেঁয়াজ পাতা সহ যে পেঁয়াজগুলো পাওয়া যায় এটা হচ্ছে সেটা, পাতাগুলো দিয়ে অন্য রান্না করা হয়েছে আর এই পেঁয়াজটাকে নিয়ে নেওয়া হয়েছে। আর সামান্য পরিমাণ মতো স্বাদ মতো একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। নিয়ে এর মধ্যে আস্তে আস্তে একে একে সব যে মশলাগুলো দেওয়া হবে সেগুলো দিয়ে দিতে হবে। সো এখন দিয়ে দেওয়া হলো আদা বাটা এক চা চামচ। এরপর দিয়ে দেওয়া হচ্ছে জিরা বাটা হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে এক চা চামচ শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচ গুঁড়া দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়া দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেন সেই কাঁচা মশলার গুঁড়ার যে গন্ধটা সেটা যেন না থাকে। দেনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে শুটকি, যে শুটকির কথা এতক্ষণ বললাম, এগুলো হাতে করা শুটকি, ছোট ছোট টাকি মাছ পাওয়া যায় না, সেগুলো দিয়ে এগুলো বানিয়ে নেওয়া হয়েছে। সেই জন্য এগুলো একটু কালো কালো হয়, কিছু অন্য কিছু ভাবার কোনো দরকার নেই। খেতে কিন্তু অনেক মজা লাগে, যারা পছন্দ করেন তারা জানেন। একদম জাস্ট শীতের দিনে দেশীয় খাবার আর কি এটা। সো এটাকে আবার একটু নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে যতক্ষণ, কারণ অনেকক্ষণ আগে যদি এই শুটকিগুলো না দেওয়া হয় না, এগুলো কিন্তু আবার গলবে না। তো এটা গলার জন্য এইভাবে অনেকক্ষণ একটু ভালো মতন কষিয়ে নিতে হবে। আর এই শুটকি কিন্তু রান্না করার আগেই ভালো মতন একটু মানে শুকনা শুকনা অবস্থায় ভেজে নিয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। যাই হোক, পুঁই শাকের বিচি দিয়ে দেওয়া হয়েছে, একটু বেশি একটু কালার যেগুলো একটু পেকে গেছে, আবার যেগুলো সবুজ আছে মিক্স করা, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। সো এগুলো বেছে টেছে সুন্দর করে নেওয়া হয়েছিল। সো বলক এসে গেছে, কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। সামান্য পানি দিয়ে দেওয়া হলো যে সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে আবার একটু ভালো মতন কষানো হবে যতক্ষণ পর্যন্ত এটা সেদ্ধ হলে কিন্তু বুঝতে পারবেন। এটা যতক্ষণ ভালো মতন সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো মতন কষিয়ে নিতে হবে, কিংবা যদি প্রয়োজন হয় একটু বারবার পানি দিয়ে ভালো মতন সেদ্ধ করে নিতে হবে, নইলে কিন্তু আবার ভালো লাগবে না। সো আবার একটু পানি দেওয়া হয়েছে, কারণ মনে হচ্ছে যে সেদ্ধ হয়নি, সেজন্য পানি দিয়ে এখন একটু প্রায় পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে আবার এটা ঢেকে দিতে হবে ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। সো এখনও এই অবস্থায় আছে, এখনও কিন্তু মানে আর একটু হবে, এখনও হয়নি, আর একটু হবে। সো এই অবস্থায়, সো এখনও হয়নি, তো আবার ঢেকে দেওয়া হবে। ঢেকে দিয়ে আবার দেখতে হবে যে হয়েছে কিনা। আমি বারবার বলছি এটা সেদ্ধ, খুব ভালো সেদ্ধ হতে হবে, আর যখন হবে দেখলেই বুঝতে পারবেন। সো ভালো মতন সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু কষাতে থাকতে হবে এটা।
সো আবার ঢেকে দেওয়া দেওয়া হলো। সো আমাদের এই যে দেখেন এখন কিন্তু হয়ে গেছে, একদম প্রায় একটা আঠা আঠা ঝোল, উপরে তেলটা উঠে আসছে। সো এখন আমরা আপনাদেরকে বাটিতে বেড়ে দেখাচ্ছি আমাদের পুঁইশাকের বিচি দিয়ে একদম হাতে বানানো টাকি মাছের শুটকি দিয়ে এই রান্না কেমন লাগলো সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, উৎসাহ পাবে। এই খাবার কিন্তু আমাদের একসাথে টেবিলে আনে। এই খাবারের জন্যই এত যুদ্ধ, এত কষ্ট, তাই আমরা যেন খাবার নষ্ট না করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।